নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওল্ড কুকিংয়ের তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে তাল পাটিসাপটা সুন্দরী পিঠে বানাবো। এখানে আতপ চালের গুঁড়ো নিয়েছি, এর মধ্যে লবণ দিয়ে লবণটা মাখিয়ে নিচ্ছি। এবার আগে থেকে তালটা গরম করে তাকে আবার ঠান্ডা করে নিয়েছি, নিয়ে সেই তালটা দিয়ে দিচ্ছি। তালটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। একটা ঘন ব্যাটার বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা ঠিক এই রকম হবে। এখানে একটু কম করে আতপ চালের গুঁড়ো নিয়েছি, এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। অল্প অল্প জল দিয়ে এটাও একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এটা একটু পাতলা ব্যাটারটা বানাবো। এই ব্যাটারটা তালের ব্যাটারের চেয়ে একটু পাতলা করেছি। এখানে তাওয়া গরম করে নিয়ে এর মধ্যে সাদা তেল বুলিয়ে দিচ্ছি। এবার এক হাতা ব্যাটার দিয়ে চারিদিকে মিলে দিচ্ছি। আমি একটা ছোট করে তাল পাতা কেটে তাল পাতা দিয়ে মিলে নিচ্ছি। লো টু মিডিয়াম আছে তিন চার মিনিট হতে দিচ্ছি, তারপরে চারিদিকটা ছাড়িয়ে দিচ্ছি। এবার উল্টে দিচ্ছি। এবার একটা প্লাস্টিকেতে সাদা ব্যাটারটা ভরে একটুখানি কাঁচিতে করে কেটে দিয়েছি। এবার চারিদিকে এইভাবে দিয়ে দিচ্ছি। এইবার উল্টে দিচ্ছি। এইবার এর মধ্যে পুর দিয়ে দিচ্ছি। পুরটা আমি চাঁচির করে রেখেছিলাম। এখানে নারকেলের পুরও দিতে পারেন, তাতেও ভালো লাগবে। এবার একটা রোল বানিয়ে নিচ্ছি। এবার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আরও একবার সাদা তেল বুলিয়ে দিচ্ছি। ব্যাটারটা এক হাতা দিয়ে দিচ্ছি। এবার তাল পাতায় করে মিলে দিচ্ছি। এইটা এবার না উল্টিয়ে সাদা ব্যাটারটা উপরে দিয়ে দেবো। আগে চারিদিকটা ছাড়িয়ে দিচ্ছি, না হলে উল্টানোর সময় অসুবিধা হবে। এবার সাদা ব্যাটারটা চারিদিকে দিয়ে দিচ্ছি এইভাবে। এইবারে উল্টে দিচ্ছি। এই দিকটা এবার পুরটা দিয়ে দিচ্ছি। এইবার রোল করে নিচ্ছি।
এটাও হয়ে গেছে। এটা এবার নামিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। এই পিঠে এইভাবে বানালে খুব সহজ হয়। সবগুলো বানিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন।